হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রিয়ার ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো এইখানে ঠান্ডা পড়েই গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে টেম্পারেচারটা কত। আর আমি জানি আমি অনেকদিন পরে ভ্লগ ডালছি, কারণ ঘরে একটু কাজ হচ্ছে, ব্যস্ত হচ্ছে। আর এই দেখুন, আমরা নতুন খাটে ঘুমোই এখন, যেটা আমরা ধনতেরাসে নতুন খাটটা এনেছিলাম। আর এইখানেও ঠান্ডাটা ভালোইভাবে পড়ে গিয়েছে। মানে আমরা বাড়িতে সবসময় মোজা আর মানে ঘরে সোয়েটার সবসময় পরে থাকি, আর বাইরে বেরোলে তো তাও দুটো দুটো জিনিস পরতে হয়। আর এইখানের এখন টেম্পারেচার 19 ডিগ্রি। এখন সকালের 10টা বাজে চণ্ডীগড়ে, 10টা 15। আর এইখানে টেম্পারেচার এখন 19 ডিগ্রি। এই দেখো, এই যে 19 ডিগ্রি টেম্পারেচার। আর রাত্রেবেলা অনেক কমে যায়। আর ডিসেম্বর জানুয়ারিতে এখানে টেম্পারেচার হয় 3 ডিগ্রি, 4 ডিগ্রি, মানে কখনো কখনো 2 ডিগ্রিও হয়ে যায়। তো ভাবতেই পারেন যে এখানে ঠান্ডাটা কত বেশি পড়ে। তো এখন তো সকাল হয়েছে আমার, এই 10টা 15 হয়েছে, কারণ বাড়িতে কিছু কাজ নেই। আর আপনারা জানেন আমরা দেরি করে ঘুমোই, তো আমরা সকালে দেরি করে।
তো এখন আমাদের বাড়িতে এখন বাজে 2:30, এখন 2:30 বাজে। আর আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আমাদের বাড়ির বাইরের পোর্শনে টাইলস লাগছে। আর আমি দেখুন এই 2:30টার সময় স্নান করে এসেছি, কারণ পুরো বাড়িতে ধুলা বালি সব কিছুই ভর্তি ছিল। তো চলুন আপনাদের দিকে দেখাই যে আমার বাড়িতে কোথায় কোথায় কি কাজ হচ্ছে।
এই দেখুন, এইটা আমার বাড়ির ফ্রন্ট পোর্শন, যেটা পুরোটা ঘষা হয়ে গিয়েছে আর টাইলস লাগবে। আর এই দেখুন, এই গ্রিলটা আমরা বানিয়েছি, কারণ এই যে আমাদের উপরে যে জালিওয়ালা গ্রিলটা আছে না, এই দুটোই আমরা খুলে দেবো, আর খুলে নতুন গ্রিলটা লাগবে। তো সন্ধে হয়ে গিয়েছিলো কাজ করতে করতে। এই দেখুন মিস্ত্রিরা এখনও এটা ভাঙছে, এটা ফাইনালি ভাঙা হয়ে গিয়েছে। আর এইখানে দেখুন এই গ্রিলটাও লাগানো হচ্ছে। গ্রিলটা ফাইনালি লাগানো হয়ে যে এখানে মিস্ত্রিরা বাড়ি চলে গিয়েছে তারপর।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের যে বাথরুমেও কাজ হচ্ছে, নিচে বাথরুমের দেয়ালে পুরো টাইলস লাগছে, সেই টাইলগুলো দেখাবো। আপনারা কমেন্টেও জানাবেন যে আপনার দিকে সব কাজগুলো কীরকম লাগছে। এই দেখুন, এই দেখুন, এই টাইলগুলো আমাদের পুরো দেয়ালে লাগবে। এখন ওই উপরের দেয়ালটা যে আছে এগুলো সব ঘষা হবে, তারপরে এর পুরোই এটাতে এই টাইলটা লাগবে। নিচে অলরেডি টাইল লেগেই আছে। তারপরে এই টাইলটা কিরকম লাগছে যখন ফিনিশ হবে বলবেন আপনারাও। যে আমার বোন চলে এসেছে, সকাল থেকে গিয়েছিল ও। এখন আমরা খাচ্ছি এই যে স্যুপ, এটা ওর স্যুপ, এটা আমার স্যুপ, আর এটা আমি। আজকে আমাদের মিস্ত্রির কাজ অনেকটা হয়নি, শুধু বাইরের গ্রিলটা খুলে লাগানো হয়েছে, আর বাথরুমে একটুখানি টাইলস লাগানো হয়েছে। আর রাত্রে জানি না কি খাবো, কিন্তু এখন আমরা চাউমিন খেয়েছি দুজনে, কারণ ও সকাল থেকে গিয়েছিল, আর এখন সন্ধ্যাবেলা এসেছে, আজকেও মেকআপ করতে গিয়েছিল। তো এখন আমরা খাচ্ছি স্যুপ। এর আগে একটু চাউমিন খেয়েছিলাম, তারপরে দেখবো যদি রাত্রে খিদে পায় তো কিছু খাবো, নাহলে এটাই আমাদের আজকে ফাইনাল ডিনার। তো আজকের জন্য এই ভ্লগটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, এন্ড কমেন্ট করে জানাবেন আপনারা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন। Good night.